আধুনিক কিছু মাসাইল বর্তমানে আমাদের সমাজে দেখা যায়, কিছু আধুনিক মাসালা, মানুষ মূর্খ, কিছু মূর্খ মানুষ মন গড়া ফতোয়া দিয়ে থাকে। চায়ের দোকানে, মসজিদে বসে কোনো কাজকর্ম নাই, কোরআন হাদিস বুঝে না, জানে না, শিখে না, কোনো মাসালা মাসাইল জানে না, মন গড়া নিজে থেকে কিছু ফতোয়া দিয়ে থাকে, যার কারণে মানুষ অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। যেমন বিশেষ করে দেখা যায় রমজানের মাঝে কিছু মানুষ বিভিন্ন ভুল ভুল ফতোয়া, ভুল ভুল মাসালা মাসাইল মানুষকে বলে থাকে, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়, মানুষদেরকে সন্দেহের দিকে ধাবিত করে। আমি সেরকম কিছু আধুনিক মাসাইল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলা করলে রোজা ভাঙবে না। আমাদের সমাজ অধিকাংশ মানুষ বলে রোজা ভেঙে যাবে, রোজা হবে না, কিন্তু সেই আধুনিক মাসালাগুলো আমি আপনাদেরকে বলতেছি এবং উত্তর আপনাদেরকে সঠিকভাবে দিতেছি ইনশাআল্লাহ। আশা করি শুনলে অনেক উপকৃত হবে। যাদের মধ্যে এরকম অধিকাংশ মানুষকে দেখা যায় এরকম সন্দেহের মধ্যে আছেন, যারা মাসালা মাসাইল জানেন না, মানুষের কাছ থেকে শুনে আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যান, অনেক সন্দেহের মধ্যে পড়ে যান। বর্তমান সময়ের কিছু আধুনিক মাসাইল এবং উত্তর আমি আপনাদেরকে দিতেছি ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে শুনুন। যেসব কারণে রোজা ভাঙবে না, যেমন ভুল করে কেউ যদি পানাহার করে, সে রোজা রাখছে, যেমন নতুন নতুন প্রথম প্রথম রোজা রাখলে আমাদের ভুলে যায়, আগের অভ্যাসটা রয়ে যায়। আমাদের অনেকের বেশিরভাগ পানি খাওয়ার অভ্যাস থাকে, তো রোজা রাখলে অধিকাংশ মানুষের এটা মাথার সেন্সের মধ্যে এটা থাকে না, আমি যে রোজা রাখছি, প্রথম প্রথম একটু রোজার কথা ভুলে যায়। ভুলবশত কেউ যদি পানি অথবা কোনো খাবার পানাহার, কোনো পানাহার করে, এটা কি রোজা ভাঙবে? বর্তমান সময় কিছু মানুষ বলে দেখি সমাজের কিছু মানুষ, মূর্খ মানুষরা রোজা ভেঙে যাবে না। বলে যদি কেউ রোজা রাখছে যে এটা ভুলে যায়, মনে না থাকে, বলে পানাহার করে ফেলে, তাহলে ইনশাল্লাহ রোজা ভাঙবে। আপনি মনে পড়ার সাথে সাথে খাবার কী করে দিবেন, মুখ থেকে ফেলে দিবেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, কেউ যদি ভুলবশত এরকম কোনো কাজ করে তার কোনো কি নাই। হ্যাঁ, 2 নম্বর স্বপ্নদোষ হলে, সহবাস নয়, স্বপ্নদোষ, সে ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নদোষ হয়েছে, এমনকি বীর্যপাতও হয়ে গেছে, তখন কি রোজা ভেঙে যাবে? না। স্বপ্নদোষ হলে বীর্যপাতও হয়ে গেলে হ্যাঁ তবুও রোজা ভাঙবে না। আশা করি বুঝতে পেরেছি। সে তো ইচ্ছা করে করে নাই, সে ঘুমে অনিচ্ছায় হয়েছে। তো ইচ্ছা করে যদি এরকম কাজ করে, এই বীর্য বাহির হওয়ার মতো কাজ করে, তখন রোজা ভেঙে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তাহলে।